ডক্টর সালেহউদ্দিন আহমেদ অর্থ ও বাণিজ্য উপদেষ্টা কথা বলছিলেন। বিএনপি সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেছেন, ভারতের প্রতিরক্ষা মন্ত্রীর বক্তব্য ইঙ্গিতপূর্ণ এবং উস্কানিমূলক। স্বৈরাচারী সরকারের পতনের পর স্বাধীন দেশে অন্য কোনো দেশে হস্তক্ষেপ মেনে নেওয়া হবে না বলে হুঁশিয়ারি দেন তিনি। ওদিকে ছাত্র জনতার আন্দোলনে নিহতদের পরিবারের স্বজনদের পাশে থাকার প্রতিশ্রুতি দিয়েছেন বিএনপি নেতারা। আরও জানাচ্ছেন জাকিয়া আক্তার।
নার্সেস অ্যাসোসিয়েশন অব বাংলাদেশের ২১তম প্রতিষ্ঠা বার্ষিকীতে সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমানের মাজারে শ্রদ্ধা নিবেদন। দলের নেতা রুহুল কবির রিজভী বলেন, শেখ হাসিনার কাছে নির্বাচন কমিশনাররা তাদের বিক্রি করেছিলেন। আগামীতে এমন ঘটনার পুনরাবৃত্তি যেন না হয় সেই আহ্বান জানান তিনি।
যে শেখ হাসিনা বাংলাদেশের প্রধানমন্ত্রী ছিলেন না, তিনি ছিলেন আজ্ঞাবাহী একজন প্রধানমন্ত্রী, যিনি ছিলেন একটি দেশের এখানে প্রতিভূ, এখানে প্রতিনিধি। নির্বাহী বিভাগের রক্তচক্ষুর কাছে নির্বাচন কমিশন মাথা নোয়াবে না।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশে মিরপুরের রূপনগর এলাকায় ছাত্র জনতার আন্দোলনে নিহতদের পরিবারের খোঁজ খবর নিয়েছে বিএনপি। নিহতদের স্বজনরা দ্রুত অপরাধীদের বিচারের দাবি জানান।
বিচার হোক, আমার ছেলে না, সারা বাংলাদেশের যত ছেলেরা মরছে তাদের বিচার হোক।
উনি আন্দোলন ছিলেন, আন্দোলন ছাড়া উনি কিছু বোঝে না। উনি বলতেছে স্বৈরাচার নিপাত না পর্যন্ত আব্বা আমি আপনার সাথে দেখা করব না।
শেখ হাসিনা যেখানেই লুকিয়ে থাকুক না কেন তাকে এই হত্যাকাণ্ডের জন্য শাস্তি পেতে হবে বলে মন্তব্য করেন বিএনপি নেতারা।
শেখ হাসিনা স্বৈরাচার সরকার যেখানে গিয়ে লুকায় থাকুক না কেন, শেখ হাসিনাকে বাংলাদেশে এনে তার জাতির সামনে তার বিচার করা হবে ইনশাআল্লাহ, এবং সেটা সময়ের ব্যাপার।
ইনশাআল্লাহ।
চাঁদাবাজ ও দখলদারদের বিরুদ্ধে ঢাকা মহানগর উত্তর বিএনপির উদ্যোগে আগারগাঁয়ে মিছিল হয়েছে।
কোন সন্ত্রাসী, কোন চাঁদাবাজ, কোন দখলদার বিএনপি এবং বিএনপির কর্মী হতে পারে না। তারা আওয়ামী লীগের এজেন্ট, তারা বিএনপির ভিতরে ঢুকে আজকে দোকান লুট করছে, ডাকাতি করছে, চাঁদাবাজি করছে। তাদেরকে সেখান থেকে সতর্ক থাকতে হবে,
দেশকে সামনের দিকে এগিয়ে নিতে অপশক্তি রুখতে সবাইকে সজাগ থাকার আহ্বান জানান বিএনপি নেতাকর্মীরা।
এবং পুলিশদেরকে।
Zakia Akter, Channel I, Dhaka.